স্বামীকে না জানিয়ে তার প্যান্টের পকেটের মানিব্যাগ থেকে পঞ্চাশ টাকার একটা নোট নেওয়ার সময় সে দেখে ফেলে। অত্যন্ত কড়া গলায় বলে, অন্যের জিনিস না বলে নেওয়াকে চুরি বলে। আমার ভীষণ আফসোস হচ্ছে, দেনমোহর সহ হাজার হাজার টাকা খরচ করে ঘরের মধ্যে চোর নিয়ে এসেছি। অবাক হইনি, কষ্ট পাইনি। খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। বাবু তার কথায় অনুতপ্ত হয়নি, বরং কঠিন মুখে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে নিজের কাজ করো। দ্বিতীয়বার এমন কিছু দেখলে তোমার আব্বাকে নালিশ করতে বাধ্য হব। তার কথার জবাব দিলাম না। কি বা বলতাম আমি, না জানিয়ে নেওয়াকে চুরিই তো বলে। তবে সে কি কারণ জানতে চাইতে পারতো না? শাসনটুকু আরেকটু কোমল হতে পারতো না? স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরে চলে গেলাম। চুলায় চায়ের পানি ফুটছে, এলাচের গন্ধ নাকে লাগে। খানিকটা অন্যমনস্ক হয়ে পড়লাম। আমাদের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, প্রায় এক বছর। বিয়ের পর থেকে দেখি বাবু টাকা পয়সার ব্যাপারে খুব সচেতন। প্রয়োজনের অতিরিক্ত এক পয়সাও খরচ করতে চায় না। শেষ কবে আমার হাতে টাকা দিয়েছে মনে করতে পারি না। আজ তাকে না বলেই টাকাটা নিয়েছিলাম, নিয়েছিলাম প্রয়োজনেই। এক বয়স্ক লোক শাকের ঝুড়ি নিয়ে শাক বিক্রি করতে করতে সিঁড়ি বেয়ে উঠছিল আর বলছিল, শাক আছে শাক, হরেক রকমের শাক, লাগলে নিতে পারেন, টাটকা শাক। রোদের মধ্যে হেঁটে এসেছে বলে তার অবস্থা ভীষণ কাহিল হয়ে পড়েছে। শাশুড়িমা দরজা খুলে ওনাকে দাঁড় করালেন। কি কি শাক আছে? সব ধরনের শাক আছে, আপনার যা মন চায় নিতে পারেন। একাটি কত করে? একাটি বিশ টাকা। দুয়াটি তিরিশ টাকা দিলে হয় না? না, তিন আটি পঞ্চাশ টাকা।